কিভাবে বানালাম এই টক ঝাল আচার আপনারা দেখুন। এইভাবে কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চ্যানেলে নতুন যদি হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আজকে আমি বানিয়ে ফেলবো দারুণ স্বাদের টক ঝাল একদম মশলা আচার। আপনারা দেখুন, একদম সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা এইভাবে সারা বছর কিন্তু রেখে সংরক্ষণ করবেন আর খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। এই আমের আচারটা বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। আর আমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু খোলা সমেতই রেখেছি আর ছোট ছোট করে এইভাবে কেটেছি। এটাকে এখন আমি সারা রাতের জন্য রেখে দেবো। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে 5-6 ঘন্টা কিন্তু অবশ্যই রাখতে হবে। আমগুলো কিন্তু সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, আর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। আর এখান থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। কড়াতে দিয়ে দিচ্ছি 5টা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু ভেজে নেব। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান দিয়েছি, 1 চামচ মৌরি আর হাফ চামচ দিয়েছি কালো জিরে। দিয়ে আবারও একটু আমি নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ দিয়েছি কালো সর্ষে, 2 চামচ দিয়েছি হলুদ সর্ষে আর 1 চামচ দিয়েছি মেথি। সর্ষে মেথিটা খুব বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি এটা ঠান্ডা করে কিন্তু মিক্সারে গুঁড়িয়ে নেব, আপনারা শিলেতেও গুঁড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটাকেও আমি একটু ভেজে নেব। লবণটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 1 কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি তেলটা নামিয়ে নেব। তেলটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে আপনাদেরকে এবার এই মশলাগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন দিচ্ছি, হাফ চামচ হিং আর হাফ চামচ দিচ্ছি গোটা জোয়ান, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুর সাথে তেলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমগুলো।
আমগুলো দিয়েও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা লবণটা। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা মশলা। এত সুন্দর এই আচারটা হয় বন্ধুরা, যারা টক টক খেতে পছন্দ করেন, যেমন আমার মেয়েরই মতন, তারা কিন্তু এই আচারটা খুবই ভালো লাগবে। সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম। এখনই কিন্তু দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে, এত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে বন্ধুরা। এবার এরকম একটা কাঁচের জার নিয়েছি, কাঁচের জারেই কিন্তু এই আচারটা সংরক্ষণ করতে হবে, না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর এই জারের মধ্যে আমি আমগুলোকে ভরে দিলাম। আমটা ভরে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল ওপর থেকে। এখানে আমি 1.5 কাপ মতো আবারও কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি এটা চাপা দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু একটুখানি মিশিয়েও দিচ্ছি ভিতরে। আর এইভাবে আমি এক সপ্তাহের জন্য কিন্তু এটাকে রোদে দেবো, তাহলেই কিন্তু আমার এই মশলা আচারটা রেডি হয়ে যাবে। আর আপনাদের ওখানে যদি একান্ত রোদ না থাকে, তাহলে এই জারটার মুখটা খুলে 7 দিন কিন্তু ফাঁকা জায়গায় এমনি রেখে দেবেন পাখার তলায়, তারপর আপনারা খাবেন, তাহলেই খুব সুন্দর লাগবে। আর এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে কিন্তু। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।